চট্টগ্রামের আকাশে চাঁদটা বেশি ঝলমল করছে। শরতের মেঘের ভেলা সরিয়ে সূর্য মুচকি হাসি দিচ্ছে। তারাও হয়তো বুঝতে পেরেছে চট্টগ্রামে নতুন নক্ষত্রের আগমনী বার্তা, যে নক্ষত্র চট্টগ্রামের গণ্ডি পেরিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেতৃত্ব দিবে।
শিক্ষার্থীদের ভয়েসে আমাদের ভয়েস, শিক্ষার্থীদের আকাঙ্ক্ষায় আমাদের আকাঙ্ক্ষা। তো আমরা আশা করছি শিক্ষার্থী জোটের আমরা যারা প্যানেলের সদস্যরা আছি সবার।
সাদিক কায়েম জন্মগ্রহণ করেন পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি জেলায়। তার পিতা একজন কাপড় ব্যবসায়ী। সাদিক কায়েমের শিক্ষাজীবন শুরু হয় মাদ্রাসা থেকে। দুই হাজার চোদ্দ সালে দাখিল পাশ এবং দুই হাজার ষোলো সালে মাদ্রাসা থেকে আলিম পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন। সেখান থেকেই তিনি অনার্স মাস্টার্স সম্পূর্ণ করেন। বর্তমানে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি নির্বাচিত হয়েছেন।